বইয়ে একটা কথা লেখা আছে যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আপনার পরিশ্রম কখনো বিফলে যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে এখানে রান্নার আয়োজন নিয়ে আসলাম। তো এখানে আমি কুমড়া রান্না করব আর তার সাথে টমেটো দিয়ে মাছ রান্না করব। আমি এখানে মাছগুলিকে একটু হলুদ মরিচ মাখিয়ে রেখে দিলাম। আর লাউ কুমড়োগুলি তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচটাও রেডি করে নিলাম। আর তো কুমড়াটা আমি মাছের মাথা দিয়ে রান্না করব, আর মাছগুলি তো টমেটো দিয়ে দো পেঁয়াজি করব। তো যাক, আগে মাছগুলি ভেজে নিতেছি, তারপর তরকারিগুলি রান্না করব। তো আসলে আর পরিশ্রম কখনো বৃথা যায় না, বিফলে যায় না, সেটা কিন্তু আসলে সত্যি। এটা বইয়ের কথা বা মনীষীদের কথা যে পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। আপনি পরিশ্রম করলে, ধৈর্য ধরলে আপনার যে কোনো কিছু থেকে ফলাফল আসবে। যেমন আপনি যখন একটা পেজ খোলেন তখন কিন্তু আপনার ভিডিও একটা 5 জন, 10 জন, 20 জন এরকম দেখে। আস্তে আস্তে সেটা 100, 500, 200, 300, 400 এরকম হতে থাকে। তারপর আবার 1K, 2K, তারপর হয়তো কোনো একটা ভিডিও আপনার 1 মিলিয়ন, 2 মিলিয়ন, বা তারপরে হয়তো মানে আরও আর তার চাইতে আর একটু কমের মধ্যে, যেমন 30,000, 40,000 বা 1 লাখ এরকম মানে দেখে। তো আসলে ভিডিওটা আপনি ধরেই যদি আপনি একটা ফেসবুক পেজ খুলেই যদি সাথে সাথে মনে করেন যে আপনার এটা থেকে রাতারাতি মানে অনেক কিছু হয়ে যাবে, সেটা কিন্তু না। আপনি ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রমটা করতে হবে। আপনার কিন্তু ভিডিও দিয়েই যেতে হবে, আপনি কিন্তু থেমে থাকলে হবে না। একটা ভিডিও দিয়েছেন, ওটাতে ভিউজ আসছে কম আসছে দেখে আবার স্টপ হয়ে গেছেন, সেটা করলে হবে না। আপনি কিন্তু রেগুলার ভিডিও দিতে হবে। তার মধ্যে আপনি রিলস ভিডিও দিবেন, তারপর পোস্ট করবেন, তারপর ছবি পোস্ট করবেন বা লেখা পোস্ট করবেন, তারপর বড় ভিডিও দিবেন। এরকম করতে করতে কিন্তু আস্তে আস্তে আপনার একটা পর্যায়ে যাবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমার আর্নিংয়ের ওইখানে মানে $1.45 জমা হয়েছে। তো এটা হয়তো সামান্য কিছু, সেটা মানে অত বড় কিছু না, কিন্তু আমার মানে পরিশ্রমের কিছুটা আংশিক ফলাফল আমি পেলাম, সেটার জন্য আসলে খুবই আনন্দ লাগতেছে। সত্যি আসলে খুব আনন্দের একটা বিষয় বা একটা গর্বের মানে মনের একটা যে শান্তি, সেটার একটা বিষয় যে আমি এটা থেকে কিছুটা হলেও পেয়েছি, এটা থেকে আমার কিছুটা হলেও আসছে, আমার পরিশ্রম আসলে বৃথা যায়নি, আমার পরিশ্রমের ফলাফল আসছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।